আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি। যদিও গরমটা খুব বেশি, এই গরমে আসলে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে মাছটা একটু অন্যভাবে রান্না করি। রুই মাছগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে এর সাথে পেঁয়াজ, টমেটো, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া এবং পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে হালকা একটু পানি দিয়ে আস্তে আস্তে ঢাকনা দিয়ে রান্না করব। একটু অল্প আগুনে রান্না করলেই বেশ ভালো হবে খেতে। সঙ্গে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আসলে এই যে গরম, এই গরমে কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না, মনে হয় যেন একটু ভর্তা হলে সবচেয়ে বেশি ভালো হয়। পান্তা ভাত খেলেই মনে হয় শান্তি, এরকমই মনে হয়। যাই হোক, এই তো মাছটা এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এদিকে আজকে আমার হাজব্যান্ড বাসায়, সে গরমে ছটফট করতেছে, সে বলতেছে একটু তরমুজ হলে ভালো হয়। তো আমি এই তো আস্তে আস্তে এই যে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, পানিটা একদম টানিয়ে ফেলবো, একদম শুকনো শুকনো থাকবে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছে মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক লোভনীয় হয়েছে। মাছটা রান্না হতে থাক, আমি এদিকে একটু তরমুজ কেটে নেই। এই তো শর্টকাট তরমুজটা কেটে নিলাম। ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেয়ে কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে গেছে। আর এই তো মাছটা প্রায় শেষের দিকে, একটু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ হালকা আগুনে রেখে দিলেই কিন্তু এই তো মাছ রান্না কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।